ঘুম থেকে উঠে আমার মেয়েদের রান্না করার কাজ। তো যে আজকে অসুস্থ শরীর নিয়ে আর কি রান্না করতে হইতেছে, কাজ করতে হইতেছে। যেহেতু অসুস্থ শরীর নিয়ে শুয়ে থাকলে তো হবে না, পরিবারের সবাই না খেয়ে থাকবে। তো আমরা মেয়েদের জীবনটা এরকম যে যত অসুস্থ থাকে কিন্তু রান্না বান্না কাজকর্ম কিন্তু ঠিকই করতে হয়। হয়তো একটু কাজ করে তারপরে একটু আর কি রেস্ট নিব, কিন্তু কাজটি আমাদের করতে হয়। তো এই যে সকালে আজকে উঠতে অল্প একটু দেরি হয়েছে, এখন হয়েছে 8টা বাজে, তো 7:30 বাজে আমি উঠছিলাম। আজকে আসলে রাত্রে থেকে অনেক মাথা ব্যথা, যার জন্য দেরি করে উঠছি। তো ওইটা নিয়ে যে চা বানাইলাম, ইনায়ের আব্বুর জন্য লাল চা বানাইলাম, আর মা মেয়েদের জন্য আর কি গাখীর চা বানাই নিলাম। আর ইনায়াকে এখানে ডাকতেছি খাওয়ার জন্য, তো খেলতেছে, খাইতে চাইতেছে না। তো ইনায়ের আব্বু যে গাছ থেকে পেয়ারা পেরে নিয়ে আসলো, সাথে পেঁপেও পেরে নিয়ে আসছে। তো আজকে গাছ থেকে পেঁপে পেরে আর কি রান্না করলাম পাঙ্গাস মাছ দিয়ে। যে এই জীবনের প্রথম আর কি পাঙ্গাস মাছ ইনায়ের আব্বু কিনে আনছে, জীবনের প্রথম বলতে পারবো না, কিন্তু আমি বিয়ের পরে এখন পর্যন্ত দেখি নাই পাঙ্গাস মাছ কিনে আনতে। রূপচান্দাও মনে হয় 3 দিন মতো আনছে, এইবার আনছে 2 দিন, আর একদিন আনছিল, তো 3 দিন হিসাব করে আর কি। তো এই দুইটা মাছ ইনায়ের আব্বু কিনতে চায় না, তো এনার আব্বুকে জোর করে আর কি বলার জন্য আর কি কিনে আনছে। ইনায়া যেহেতু মাছ খাইতে ভালোবাসে, তো ইনায়ের কাঁটা অন্য অন্য মাছের কাঁটা থাকে, খাওয়াইতে সমস্যা হয়, যার জন্য আর কি বলছিলাম যে পাঙ্গাস মাছ আনতে। তো আমার কাছে ভালোই লাগে পাঙ্গাস মাছ। তো এখানে যে পেঁপে আর কচুরমুখী আর কি বাড়িতে আসছিল, তো ওইটা আমি কেটে নিলাম আর পেঁপে কেটে নিলাম, সাথে যে কিছু বাজারও গুছাই নিব। তো এখানে আমি সবজিটা বসাই দিয়ে আসছি। তো বসাই দিয়ে এখন জল দেওয়ার জন্য আর কি পানি গরম দিব, যার জন্য চায়ের হাতাটা আর কি দিয়ে পানি গরম বসাই দিয়ে এসে আর কি বাজার গুছাই নিতে এসেছি আমি। তো এখানে শুকনা মরিচ আনছে শাক ভাজি আর ভর্তা খাওয়ার জন্য, তো এটা শুকনা মাছটা খাইতে ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন। আর যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার প্রিয় আপুরা। তো এই যে আমি বাজারগুলো গুছাই নিতে এসেছিলাম, এখানে আটা নিয়ে আসছিল এনার আব্বু 2 প্যাকেট, তো 1 কেজি 1 কেজির প্যাকেট, তো আমি এটা আর কি ঢেলে নিলাম। আর সাথে যে সবজি দিয়ে কষানো হয়েছে, তো আমি গরম পানি করে আর কি জল দিয়ে দিছিলাম।
তো এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর খাইতেও অনেক সুন্দর ভালো হয়েছিল। আর আমি যে বেগুন সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, বেগুন ভর্তা বানানোর জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি আর পেঁয়াজ কেটে রাখছি। আর সাথে যে দুইটা পেয়ারাও আর কি কেটে নিচ্ছি খাওয়ার জন্য, পিঙ্ক সল্ট দিয়ে আর কি খাইতেছি, এটা দেখাইতে অনেক ভালো লাগে পেয়ারা। তো ইনার আব্বু যে রেডি হয়ে আসতেছে আর কি খাওয়ার জন্য, তো ইনার আব্বুকেও খাইতে দিচ্ছি। আর এই যে হ্যাঁ খিচুড়ি বানাইছিলাম, তো ওই খিচুড়ি রয়েছে বললাম ফ্রিজে রেখে দিই। তো এই যে বাড়িতে দই পাচ্ছিলাম, তো এটাই আর কি ইনার আব্বুকে দিলাম, আর সাথে আমিও খাইয়ে নিলাম। আমি অল্প একটু ঠান্ডা পানি নিয়ে নিছি, আমার কাছে ঠান্ডা পানি দেখাইতে ভালো লাগে, যার জন্য পানি দিয়ে নিচ্ছি। ইনার আব্বু যাওয়ার সময় আর কি রাস্তা পর্যন্ত সাথে যাওয়া লাগবো। তো এই যে ওকে আর কি হাত মুখ ধুয়ে পুছাইয়ে দিয়ে দিতে নিয়ে তারপরে গেতেছে রাস্তা পর্যন্ত।
কি খাইছ? ভাত দিছা? কি খাইছ? কি খাইছ তাহলে? সদাই দিছা? সদাই খাইছ ওখানে?
তো এই যে মাথা ব্যথা নিয়ে আর কি তাড়াতাড়ি করে আমি সংসারের সব কাজকর্ম আর কি করতেছি। তো রান্না বান্না শেষ দিয়ে রান্নাঘরের কাজ করে নিচ্ছি, সাথে উঠান ঝাড়ু দিতেছি, বৃষ্টি আসবো যার জন্য তাড়াতাড়ি করে আর কি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো উঠান ঝাড়ু দিয়ে এখন ওই যে ঘরের পাশটা আর কি ঝাড়ু দিয়ে নিতেছি, অনেক পাতা পড়ে যেহেতু গাছ আছে, তো কামরাঙা গাছের পাতা তো বেশি পড়ে। তো এই যে একটা ভাই আসছে আমাদের দরজা খিড়কিগুলো আর কি ছিটকানি ভালো করে আটকান গেতাইছিল না, কালার দেওয়ার জন্য আর কি টাইট হয়েছে, তো ওইভাবে আসছিল, তো অল্প একটু এগুলো আর কি সাফা করে দিতে আসছে। তো বৃষ্টি এসে পড়ছে আমার উঠান ঝাড়ু দিতে দিতে। আর এখানে যে বানিয়ে আর কি চা বানাইতেছিলাম, আর নাহিয়ান আর ইনায়া যে সাবুদানার পায়েস খাবো, তো আর কি বানাই দিতেছি। সাথে দুইটা যে ফুলের টাব আনছিলাম, আমার ভাইয়ের ছেলে হলো ওই টাইমে বাজারে গেছিলাম যে ওই সময়, তো ওইটা আমি আর কি ফুটা করে রাখতেছি। আর সাথে যে মিস্ত্রি ভাইটার জন্য আর কি চা বানাই নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।